বোমা বোমা এই নাও, তোমার কষ্ট দেখে আমার সহ্য হয় না, এই কারণে এটা দিলাম।
মা আমার কষ্টটা বুঝছেন, এই কারণে আমাকে আইফোন দিছেন।
মা মা, আমি কোর্ট ম্যারেজ করে বিয়ে করে ফেলেছি।
কি রে? এ বিয়ে আমি মানবো না, কোনো মতেই না।
আরে মা, ওর বাবা আমাকে যৌতুক হিসাবে 5 লাখ টাকা চেক দিয়েছে। তোমার জন্য একটা প্রশ্ন আছে, ঠিকঠাক উত্তর দিতে পারলে তোমার জন্য 100 টাকা পুরস্কার।
আচ্ছা ঠিক আছে, প্রশ্ন করেন।
আচ্ছা বলো তো, পৃথিবীতে বিষাক্ত প্রাণীর নাম কি?
আমি 100 টাকার জন্য সংসারে আগুন লাগাতে পারবো না, আপনার মা আমার পিছনেই আছে।
এ তোমার ফোন আসছে।
এখন কথা বলতে পারবো না, ফোনটা কেটে দাও।
আচ্ছা ঠিক আছে। এটা কিভাবে সম্ভব?
আপনি আমার মতো কিছু একটা এনে বসেন, আপনারও হবে।
আচ্ছা আনতেছি। এই তো নিয়ে আসলাম, এবার আমিও এখানে বসবো।
বাবা, ভিক্ষুকের বাপ বেড়ে গেছে, 10 টাকা দিছি নেয় না।
আরে ম্যাডাম, আপনি ভুল বলতেছেন, আপনি সিরিয়াল মেনটেন করেন। যান, 4 নাম্বার সিরিয়ালে যান।
এই তোরা তাড়াতাড়ি করে বল কর, আজকে ফাটাই ফাটাই ফেলাবো।
আচ্ছা করতেছি করতেছি।
এই থাম, আমি আগে ব্যায়াম করিনি, তারপরে বল করিস।
আচ্ছা ঠিক আছে।
এবার বল কর।
আউট, আম্পায়ার আউট দে। Yes yes.
লাইটটা নষ্ট হওয়ার আর সময় পেল না, এই লাইটটা দাও।
এই নেন।
হুম হুম হুম।
ওয়েট ওয়েট, যাচ্ছি।
ডাল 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 ডাল।
না না না।
ডাল ডাল ডাল। না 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 না। ডাল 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 ডাল।
না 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 না।
বারবার আমাকে কদিন ধরে আউট দিছ, আজকে ছক্কা মারবো।
ছক্কা মারবেন না আউট যাবেন এখনই দেখা যাবে।
এ ডাল ডাল।
না না, আমার লাগবে না।
এ ডাল ডাল।
হ্যাঁ হ্যাঁ লাগবে।
এ ডাল ডাল।
আমি ডাল নিয়ে কি করবো, আমার কাছে তো লুচি নেই।
আপনার লুচি কই গেছে?
লুচি জায়গা মতো চলে গেছে।
ও লুচি জায়গা মতো চলে গেছে, তাহলে ডাইলও জায়গা মতো চলে যাবে। আর লাগবে?
আরে দাঁড়ান দাঁড়ান, আপনারা আপনাদের হাত দিয়ে খাওয়া লাগবে না, আমি আপনাদেরকে খাওয়াই দিব। ভালো করে খাও খাও, এটাই তোমাকে জন্মের শেষ খাবার।